স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, কিন্তু যদি বলি এমন একটা জায়গা আছে যেখানে স্বপ্ন আর বাস্তব একসঙ্গে হাঁটে, আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে একই সাথে আইফেল টাওয়ার, তাজমহল, চীনের প্রাচীর আর পিরামিড একসাথে চোখে পড়ে? বিশ্বাস করতে কষ্ট হলেও হ্যাঁ, বাংলাদেশের রংপুরে এমন এক অবাক করা জগৎ গড়ে উঠেছে যার নাম ভিন্ন জগৎ। আয়তন প্রায় 100 একর। সারাদিনের ক্লান্তি আর শহরের যান্ত্রিকতা ভুলিয়ে দেওয়ার জন্য এর চেয়ে ভালো কোনো স্থান হতেই পারে না। এখানে ঢুকলেই যেন মনে হয় কোনো গল্পের রাজ্যে পা রেখেছি। প্রকৃতির ছায়ায় সবুজ ঘাসে ঘেরা এই স্থানটি তৈরি হয়েছে পরিবারের আনন্দ, শিশুর হাসি আর পর্যটকের চোখ জুড়ানোর জন্য। তাই আমরা বলি, বিশ্ব দেখা এখন ভিন্ন জগতেই। সপ্তম আশ্চর্য অবিকল রূপে স্থাপন করা হয়েছে তাজমহল, পিরামিড, চীনের প্রাচীর, মস্কোর ঘণ্টা, সুন্দরবন ও আইফেল টাওয়ার। ভিন্ন জগতে আপনি দেখতে পাবেন বিশ্বের সপ্তম আশ্চর্যের অবিকল নির্মিত রূপ, তাজমহলের শান্ত সৌন্দর্য, মিশরের রহস্যময় পিরামিড, চীনের বিশাল প্রাচীর, প্যারিসের আইফেল টাওয়ার, মস্কোর ঘণ্টা, এমনকি বাংলাদেশের গর্ব সুন্দরবনের সৌন্দর্য। বাংলাদেশের প্রথম প্ল্যানেটোরিয়াম, যেখানে আপনি মহাকাশ ঘুরে আসার এক অভিজ্ঞতা পাবেন, এবং লোকশিল্প জাদুঘর, যেখানে দেশের মাটির ঘ্রাণ মিশে আছে ইতিহাসের প্রতিটি প্রান্তে। এছাড়াও বিজ্ঞান শিক্ষার জন্য আকর্ষণীয় রূপে তৈরি হয়েছে সায়েন্স পার্ক। আর যদি আপনি আপনার সন্তান বিজ্ঞান ভালোবাসেন, তাহলে সায়েন্স পার্ক আপনাকে মুগ্ধ করবেই। এখানে মজার ছলে শেখানো হয় কঠিন বিজ্ঞান। খেলতে খেলতেই শেখা যায় সূর্য, চাঁদ, মহাকর্ষ ও বিদ্যুৎ। শিশুদের জন্য এটি আনন্দরাজ্য। শিশু কিশোরদের আনন্দ দেবার প্রয়াসে নির্দিষ্ট সীমারেখায় সংযোজন করা হয়েছে swing chair, merry go round, helicopter flying zone, নাগরদোলা, coffee cup, fun world, spider zone, bumper car, শীতল বরফের দেশ, বিমান ভ্রমণ, train ride, pirate ship, roller coaster, mini train, full ride, তাল বেতাল, লঞ্চ ভ্রমণ, স্পিড বোট, অসংখ্য রাইডস। এক একটা রাইডস যেন এক একটা অ্যাডভেঞ্চার। ভিন্ন জগতের একটি অন্যতম আকর্ষণ হলো আজব গুহা, যেখানে রয়েছে লোকশিল্পের মেলা, মনীষীদের কথা। এই গুহায় আপনি দেখতে পাবেন নানা মনীষীর প্রতিকৃতি, লোকশিল্পের রঙিন ছোঁয়া আর অদ্ভুত সব বিষয়, যা কল্পনা আর বাস্তবের মাঝের সীমারেখাকে মুছে দেয়। যদি আপনি সারাদিন ঘুরে রাতে থাকতে চান, সেটাও সম্ভব। পরিবার ও বন্ধুদের সাথে রাত্রি যাপনের জন্য রয়েছে ড্রিম প্যালেস হোটেল ও 3 স্টার মানের হোটেল, 7টি আধুনিক কটেজ, ওয়াইফাই, এসি, রাইড সুবিধা সহ।
ভিন্নজগৎ শুধু একটা পার্ক নয়, এটা একটা অনুভূতির নাম, একটা জায়গা যেখানে আপনি ফিরে পাবেন শৈশবে হারানো আনন্দ। এটি শুধু ইতিহাস নয়, ছোট্ট একটা রঙিন রাজ্য যেখানে আপনি ভুলে যাবেন বাস্তবের ক্লান্তি আর মনে হবে এই তো সেই জায়গা যেখানে আমি হারিয়ে যেতে চেয়েছিলাম। বন্ধুরা, ভিন্নজগৎ কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ট্রাভেল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।